আজকে আমি তৈরি করেছি আনন্দ নাড়ু। আওয়াজটা আপনারা শুনতেই পেলেন। যে কোনো আনন্দ অনুষ্ঠান, বিয়ে হোক বা উপনয়ন, সমস্ত আনন্দ অনুষ্ঠানে কিন্তু এই আনন্দ নাড়ু তৈরি করা হয়। এই আনন্দ নাড়ু খেতে কিন্তু খুবই মজার আর বানাতেও কিন্তু খুবই সহজ। কয়েকটি অল্প উপকরণ দিয়েই মাত্র এই নাড়ুটি তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক আজকের এই আনন্দ নাড়ু। এই আনন্দ নাড়ু তৈরি করার জন্য এখানে আমি এক বাটি গুড় নিয়েছি। গুড়গুলোকে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এই গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু চিনিগুলোকে একটু গুঁড়ো করে নেবেন, তাহলে এই নাড়ুটা বানাতে কিন্তু খুবই সহজ হবে। আর নিয়েছি এক বাটি ফ্রেশ নারকেল কোড়া। আর এই মিষ্টি খাবারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার নারকেল, গুড় আর লবণটা হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। নারকেলের মধ্যে জল থাকে, সেই জন্য গুড়টা কিন্তু খুব সহজেই গলে যাবে। এই নাড়ু তৈরি করার জন্য কিন্তু জলের কোনো প্রয়োজন নেই। হাত দিয়ে মাখাতে দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে আর বেশ নরমও হয়ে গেছে। এবার নিয়েছি এক বাটি আটা। এই আটাটাকে অল্প অল্প করে গুড়ের মধ্যে ঢেলে দেব। আটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানেও এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে গুড় নারকেলের সাথে খুব সুন্দরভাবে মেখে নেব। এখানে আটা চালের গুঁড়ো প্রথমে অল্প অল্প করেই দিতে হবে। যখন দেখবেন যে নরম মনে হচ্ছে তখন আবার একটু আটা, আবার একটু চালের গুঁড়ো দিয়ে এই গুড় নারকেলটাকে খুব শক্ত করে মেখে নেবেন। যতক্ষণ না শক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আটা আর চালের গুঁড়ো দিয়ে যাবেন। অল্প অল্প করে দিয়ে মেখে দেখতে হবে যে এটা ঠিকঠাকভাবে মাখা হচ্ছে কিনা। কিন্তু এই নাড়ু তৈরি করার জন্য একটা পরিমাণ আছে, সব কিছুই কিন্তু এক বাটি করে নিতে হবে। দেখুন অনেকটা মাখা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি তিলের শাঁস। তিলের শাঁসটাও অল্প অল্প করে নারকেলের সাথে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখতে মাখতে বেশ একটু শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আবার একটু আটার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আটাটা পুরোটা দিয়ে দিয়েছি। আটাটাকে দিয়ে আবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটাই কিন্তু প্রসেস, ঠিক এইভাবেই কিন্তু আপনারা তৈরি করে নেবেন। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, কিন্তু এখানে তিলের শাঁসটা একটু বেঁচে গেছে। আটাটা পুরোটা দিয়ে দিচ্ছি আর এক বাটি চালের গুঁড়োর মতো ওইটুকু চালের গুঁড়ো বেঁচে গেছে। এবার এটাকে 10 মিনিটের রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে দেখুন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার অল্প অল্প অংশ তুলে নিয়ে হাতের সাহায্যে এইভাবে পাকিয়ে নেব। ঠিক নাড়ুর মতো তৈরি করে নেব। একটু ছোট বড় বা এবড়ো খেবড়ো হলেও কিন্তু কোনো অসুবিধে নেই। দেখুন কত সুন্দরভাবে এইভাবে নাড়ুর মতো তৈরি করে নিয়েছি।
এইভাবে সমস্ত মিশ্রণ থেকেই এইভাবে সুন্দর করে নাড়ুর মতো তৈরি করে নেব। এটা তৈরি করতে কিন্তু খুবই সহজ আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই আনন্দ নাড়ুটা তৈরি করে নিতে পারেন। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল বসিয়ে দিলাম। এখানে আমি সাদা তেলে এগুলো ভেজে নেব, আপনারা চাইলে ঘিও ভেজে নিতে পারেন। এবার তেলটা অল্প একটু গরম হওয়ার পরে একটা একটা করে নাড়ু তেলের মধ্যে ছেড়ে দেবো। একদম কিন্তু বেশি করে আপনারা তেলে ছাড়তে যাবেন না, অল্প অল্প করে এগুলো তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে এগুলো ভেজে নিতে হবে। যখন এগুলো খুব সুন্দরভাবে লাল রং হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে নিয়ে বেশ লাল লাল হয়ে গেলেই কিন্তু এগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর কত সুন্দর রং হয়েছে দেখুন, একদম লাল লাল। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন ফেটে গেছে তখন বুঝতে পারবেন যে নাড়ুগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আমারও প্রত্যেকটি নাড়ু কিন্তু ফেটে গেছে। দেখুন যখন ফাট ধরবে আপনারা কিন্তু ভয় পাবেন না, খুব সুন্দরভাবে কিন্তু নাড়ুগুলো তৈরি হয়েছে। প্রথমে ব্যাচে নাড়ুগুলো ভেজে নিয়েছি, পরের ব্যাচে নাড়ুগুলো আবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেশ এইভাবেই লাল লাল করে ভেজে তুলে নেব। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এই আনন্দ নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। দেখুন সমস্ত নাড়ুগুলো ভেজে তুলে নিয়েছি আর এগুলো একটু ঠান্ডা হওয়াতে কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। দেখুন ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি, বাইরেটা কত সুন্দর আর ভেতরটাও কিন্তু তার থেকেও বেশি সুন্দর আর খেতে কিন্তু দারুণ। বন্ধুরা আজকের এই নাড়ু রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.